নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আরও এক সিরিজ জয় ঘরের মাঠে টিম ইন্ডিয়ার। ইংল্যান্ডকে দুই শূন্য হারিয়ে দিল তিন ম্যাচের ওডিআই সিরিজে। এক ম্যাচ বাকি থাকতেই কিন্তু ইন্ডিয়া সিরিজ জিতে গেল। সেকেন্ড ওডিআই ম্যাচে ইন্ডিয়া ইংল্যান্ডকে হারালো চার উইকেটে এবং তেত্রিশ বল বাকি থাকতে ইন্ডিয়া রান তুলে দিল। ইংল্যান্ড ফার্স্টে ব্যাট করতে এসে তিনশো চার রান করেছিল, যেই রান চুয়াল্লিশ ওভার তিন বলেই ইন্ডিয়া তুলে দেয় এবং সৌজন্যে Rohit Sharma র দুর্দান্ত ব্যাটিং আমরা দেখি। Finally hitman is back. Rohit Sharma র ব্যাট থেকে একটা দারুণ ইনিংস এলো। Rohit Sharma র শেষ কিছু ইনিংস মানে দেখে মনে হচ্ছিল রোহিত একদমই ক্লুলেস, বাট সেই ক্লুলেস থেকে একদম এমন একটা ইনিংস খেললো মানে একদম সেরা ফর্মে। আর এই ইনিংসটার ভীষণভাবে দরকার ছিল Rohit Sharma র। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটা আরও একটা ভালো খবর যে রোহিতের ব্যাট থেকে একটা বড় ইনিংস এসেছে এবং রোহিত একটা হান্ড্রেড পেয়েছে। একশো উনিশ রান Rohit Sharma করেছে, যেটা করেছে নব্বই বলে, যেই ইনিংসে সাতটা ছয় বারোটা চার ছিল। এবং দেখো, এটা আগের দিনও আমরা আলোচনা করছিলাম, আগেও আলোচনা করেছিলাম যে Rohit Sharma টেস্টে কিছুটা কিন্তু ভুলভাল খেলছে, বাট ওডিআই ফরম্যাটে বা হোয়াইট বলে রোহিত ব্রিলিয়েন্ট একজন প্লেয়ার। বাট টেস্টের খারাপ ফর্মটা যেন না কন্টিনিউ করে, একটা কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যায়, সেটা যেন না থাকে, তো সেটা আপ করার জন্য একটা বড় ইনিংস দরকার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। তো সেটা কিন্তু সেকেন্ড ওডিআই ম্যাচেই এসে গেল। তো এটা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রোহিতকে অনেক কনফিডেন্সও দেবে এবং I think vintage Rohit Sharma কে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখতে পাবো। একটা বড় ইনিংস অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়। হোয়াইট বলে রোহিতের খেলা নিয়ে কখনোই প্রশ্ন ছিল না। লাস্ট যখন শ্রীলঙ্কা ট্যুর হয়েছিল, হেরে গিয়েছিল ইন্ডিয়া, সেই সিরিজেও কিন্তু রোহিতের ব্যাট থেকে কন্টিনিউয়াসলি রান এসেছিল। জাস্ট এই রিসেন্ট রেড বলের যে খারাপ ফর্মটা, সেটা থেকে বেরোনোর জন্য একটা বড় ইনিংস দরকার ছিল, যেটা এসেছে। বাট কোহলির ব্যাট থেকে সেটা আসেনি। কোহলির ব্যাট থেকেও একটা ইনিংস দরকার, এরকম বড় ইনিংস যেটা পরের ম্যাচে এসে গেলে ভালো, কারণ কোহলি কিন্তু অনেকদিন ধরে স্ট্রাগল করছে। টেস্টে একটা হান্ড্রেড অস্ট্রেলিয়াতে প্রথম টেস্টে এসেছিল, বাট কোহলি কিন্তু হোয়াইট বলেও তার আগে স্ট্রাগল করছিল। তো কোহলির ব্যাট থেকে কিন্তু পরের ম্যাচটাই একটা ভালো ইনিংস দরকার আছে। বাকি ম্যাচের ব্যাপারে কথা বললে ইন্ডিয়া তো ফার্স্টে বল করতে যায়, মানে ইংল্যান্ডে টস জিতেছিল, ফার্স্টে ব্যাট করতে যায় এবং ইন্ডিয়া বল করতে গিয়েছিল। দুটো চেঞ্জ ছিল আজকের ম্যাচে ইন্ডিয়া টিমে। একটা তো হচ্ছে তোমার জয়সওয়ালের জায়গায় বিরাট কোহলি এসে গিয়েছিল, যেটা আমরা এক্সপেক্টই করেছিলাম। আরেকটাও আগের দিন আলোচনা করছিলাম যে বরুণ চক্রবর্তীকে কিন্তু এই ম্যাচে খেলিয়ে দেখতে পারে। যদিও আমরা এরকম বলেছিলাম যে যদি জাদেজার জায়গাতে আসে, কারণ জাদেজার জায়গা তো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকা, কুলদীপ নাকি বরুণ কে খেলবে সেটা দেখার জন্য দুজনকেই খেলিয়ে দেখতে পারে কে বেটার ছন্দে আছে। বাট জাদেজা আজকের ম্যাচে খেলেওছে, আজকের ম্যাচে সেরা বোলারও ছিল। কুলদীপকে বসিয়ে সেই জায়গাতে কিন্তু Varun Chakravarthy আজকের ম্যাচে এসেছিল। এবং আগের দিনের মতো এদিনও ইংল্যান্ড কিন্তু ওপেনিংয়ে একটা বড় পার্টনারশিপ করে ফিল সল্ট এবং বেন ডাকেট মিলে, এবং প্রথম উইকেট কিন্তু ফিল সল্টের নেয় হচ্ছে সেই Varun Chakravarthy. তো Varun Chakravarthy ওভারঅল দশ ওভার বোলিং করে চুয়ান্ন রান দিয়ে একটা উইকেট নিয়েছে, একটা উইকেট নিয়েছে প্লাস অনেকগুলো চান্সও তৈরি করেছিল। বরুণের বোলিংয়েই দুটো রিভিউ ইন্ডিয়া আর কি নেয়, আর একবার রিভিউ নিতে পারতো।
দু তিনবার ক্যাচ উঠে গিয়েছিল। তো অনেক চান্স Varun Chakravarthy অবশ্যই ক্রিয়েট করেছে। তো সেখানেও বরুণের ইম্প্যাক্ট আগের দিনের কুলদীপের যেরকম ইম্প্যাক্ট ছিল তার থেকে বেশি ছিল আজকের ম্যাচে। বাট তাও আমি এটাই বলবো যে পরের ম্যাচে কুলদীপ বরুণকে একসাথে খেলাও। এবার তো সিরিজও জিতে গিয়েছো, জাদেজাকে রেস্ট দিয়ে দাও পরের ম্যাচটা, জাদেজা তো এমনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে। কুলদীপ নাকি বরুণ, সেই কনফিউশনটা দূর করার জন্য দুজনকে একসাথে খেলিয়ে কিন্তু দেখা যেতে পারে। বাট ব্যাপারটা হচ্ছে বারো তারিখ আছে পরের ওডিআই ম্যাচ, আর সেই দিনই কিন্তু লাস্ট ডেট, যেখানে কিন্তু উইথাউট আইসিসিকে জানিয়ে টিমেরা কিন্তু নিজেদের মধ্যে আর কি স্কোয়াড পরিবর্তন করতে পারে। এবার যদি ইন্ডিয়া বরুণকে নিয়ে আসার কথা ভাবে তাহলে কি সেটা ম্যাচের পর ডিসিশন নেবে বারো তারিখ, নাকি তার আগেই ওয়াশিংটন সুন্দরের মতো কারোর জায়গাতে বরুণকে নিয়ে আসবে, সেইটা দেখার বিষয় একটা থাকবে। বাকি তো বোলিংয়ের কথা বললে বাকি দুই স্পিনার Ravindra Jadeja এবং অক্ষর প্যাটেল হতে চলেছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। হার্দিক পান্ডিয়া থাকবে, বাট টিমের মেন চয়েস ফাস্ট বোলার কি হবে সেটা একটা দেখার বিষয় থাকছে। শামিকে কিন্তু নিজের সেরা ছন্দে এখনও লাগছে না এবং দশ ওভার বল করার মতো জায়গাতেও শামি কতটা পৌঁছেছে সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে। হর্ষিত রানা বেশ ইমপ্রেসিভ, হর্ষিত রানা কিন্তু খারাপ বোলিং করছে না, যদিও আজকে ন ওভারে বাষট্টি রান খেয়েছে, সেও একটু এক্সপেন্সিভ গিয়েছে, বাট পিচও ব্যাটিংয়ের জন্য অনেক ভালো ছিল। ইংল্যান্ডের ফাস্ট বোলাররা আরও মার খেয়েছে। তো এই সিদ্ধান্তটা কিন্তু টিম ইন্ডিয়া ম্যানেজমেন্টকে নিতে হবে। জসপ্রীত বুমরা মনে হচ্ছে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে অ্যাভেলেবেল থাকবে। টিমের ফার্স্ট চয়েস দুজন ফাস্ট বোলার কি হবে, সেখানে অর্শদীপ সিং এর কথা যদি ভেবে রাখে তাকেও কিন্তু চান্স দিতে হবে। আর্শদীপের সঙ্গে শামি নাকি হর্ষিতের কথা ভাববে এবার, সেটাও একটা দেখার বিষয় থাকছে। তো সেখানে কিন্তু শামিকে এখনো অবধি শামি সুলভ ছন্দে পাওয়া যাচ্ছে না। তো সেখানে ইংল্যান্ড ব্যাটসম্যানদের কথা বললে সেখানে বেন ডাকেট পঁয়ষট্টি, জো রুট উনসত্তর, তারা সব থেকে বেশি রান করে। জো রুট আবারও Ravindra Jadeja শিকার হয়ে ডাকেটকেও Ravindra Jadeja আউট করে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু জেমি ওভারটনের উইকেটটাও জাদেজা নেয়। আজকে তো দেখে মনে হচ্ছিল বল শুভমান গিলের সঙ্গেই থাকছে, শুভমান গিল বেশ কিছু ভালো ক্যাচও নেয় এবং সেখানে কিন্তু তিনশো চার রানে লাস্ট অব্দি পৌঁছে যায় ইংল্যান্ড। ইন্ডিয়ান বোলার্সদের কথা বললে যেটা আগেই বললাম যে জাদেজা সব থেকে বেস্ট বোলার ছিল, দশ ওভারে মাত্র পঁয়ত্রিশ রান দিয়ে তিনটে উইকেট নেয়, একটা মেডেনও ছিল। হর্ষিত রানাও ন ওভারে বাষট্টি রান দিয়ে একটা উইকেট নেয়। Varun Chakravarthy দশ ওভারে চুয়ান্ন রান দিয়ে একটা উইকেট নেয়। হর্ষিত আরও রান কিছুটা কম দিতে পারতো, একটা মেডেন ওভারও দিতে পারতো। একটা ওভারে হর্ষিত দারুণ বোলিং করতে করতে হঠাৎ করে কি হলো কি জানি, বলটা হর্ষিতের কাছে গেল, হর্ষিত বলটাকে ছুঁড়ে দিল, মানে কে এল রাহুলের ধরার মতো জায়গাতেই ছিল না, ওভার থ্রুতে চার রান। Rohit Sharma হর্ষিত রানাকে বলছে, আরে ভাই দিমাগ ঠিক হে তেরা, মানে তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি, মাথা ঠিক আছে তো? মানে এত ফানি লাগলো শুনতে। হর্ষিতকে একটু ইমোশন কন্ট্রোল করতে হবে, মানে লিভিংস্টোনকে একবার স্লেজিং করলো, তারপর লিভিংস্টোন একটা ছয় মেরে দিল, তো নয়তো হর্ষিত ভালো বোলিং করছে, একটু ইমোশনটা কন্ট্রোলে রাখতে হবে। বাকি যদি বলি Varun Chakravarthy খুব ইমপ্রেসিভ লেগেছে, তোমরা বলো কেমন লাগলো। এবং ইন্ডিয়াকে এই রানটা চেস করতে নেবে, কটকের যেরকম স্টেডিয়াম ছিল রান তো চেস হয়ে যেতে পারতো, সেটা আমরা এক্সপেক্টই করেছিলাম। মাঝখানে লাইট চলে গিয়ে একটুখানি সমস্যা হয়ে গিয়েছিল, বাট Rohit Sharma কে প্রথম থেকেই ছন্দে লাগছিল। মানে রোহিত আজকের যে ইনিংসটা খেলেছে সেই ইনিংসে সব ধরনের শট খেলেছে। Vintage Rohit Sharma, top class batting, দুরন্ত একটা হান্ড্রেড, এবং হান্ড্রেডটা করলেও একটা তোমার আদিল রশিদকে দারুণ স্টেপ আউট করে ছয় মেরে। ফাস্ট বোলিংয়ের এগেনস্টেও কোনো সমস্যা হয়নি, স্পিনের এগেনস্টেও সমস্যা হয়নি। যে বলটা আউট হলো সেটা তো একটা ফুলটস বল ছিল।
তো সেখানে যেই Rohit Sharma কে একটু আমরা রিসেন্টলি ভীষণ রকম স্ট্রাগল করতে দেখছিলাম, আজকের ইনিংসটা কিন্তু সেখানে একটা ভীষণ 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 স্বস্তির একটা ইনিংস বলতে পারো Rohit Sharma র জন্য এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইন্ডিয়ার জন্য। বাকি শুভমান গিলের ইনিংসটাও ব্রিলিয়ান্ট ছিল, ষাট রান করেছে বাহান্ন বলে। উল্টো দিকে রোহিতের দিকেই পুরো ফোকাসটা হয়তো ছিল, বাট শুভমান গিল যে ব্যাটিংটা করছিল চোখের আরাম দিচ্ছিল, ক্লাসিক কিছু শট খেলে। শুভমান গিল আউট হলে বিরাট কোহলি আসে আদিল রশিদের বলে আউট হয়ে যায়, তবে শ্রেয়াস আইয়ার এবং অক্ষর প্যাটেল এসে কিন্তু ম্যাচটা মোটামুটি ইন্ডিয়ার পকেটে নিয়ে চলে আসে। আর শ্রেয়াস চুয়াল্লিশ করে রান আউট হয়। আবারও একটা ম্যাচ যেখানে কিন্তু শ্রেয়াস শর্ট বলের এগেনস্টে দারুণ করছে, যেটা একটা শ্রেয়াসের উইকনেস বলে ধরা হতো, সেই উইকনেসটাকে কিন্তু নিজের স্ট্রেংথে পরিণত করেছে। আর অক্ষরকে পাঁচ নম্বরে খেলানোর আইডিয়াটাও আমার ভীষণ ভালো লেগেছে, এটা আগেও আমরা আলোচনা করেছিলাম এবং সেইভাবেই চলছে। হয়তো কেএলকে আজকে পাঁচে পাঠিয়ে একটু ব্যাটিং ফর্মটা দেখে নিতে পারতো, বাট কেএলকেও বুঝতে হবে যে দুটো ম্যাচেই কোনো দরকার ছিল না আউট হবার, ম্যাচ ফিনিশ করে আসতে পারতো। তো সেখানে কিন্তু কেএল রাহুল একটু হতাশত করলো, আউট হয়ে গেল পরপর দুটো ম্যাচে। বাট পরের ম্যাচে মেবি কেএল রাহুলকে একটু ব্যাটিং বেশি দিতে পারে টিম ইন্ডিয়া। বাকি হার্দিক পান্ডিয়াও আউট হয়ে গিয়েছিল, তবে Ravindra Jadeja এবং অক্ষর প্যাটেল মিলে not out থেকে লাস্ট অব্দি ম্যাচ জিতিয়ে দেয়। আর বাকি পরের ম্যাচে আমরা যদি কিছু চেঞ্জের কথা বলি, সেখানে I think Shubman Gill তো সেটেল হয়ে গিয়েছে, জয়সওয়ালকে আরেকটা ম্যাচ দিতে পারে। যে রান যাই করুক জয়সওয়াল টিমের ব্যাকআপ ওপেনারই থাকবে, বাট যেহেতু স্কোয়াডের সঙ্গে ট্রাভেল করছে আর একটা ম্যাচ তাকে দিতে পারে রেডি করার জন্য। তার সঙ্গে সঙ্গে শ্রেয়াস আয়ারও টিমে নিজের জায়গা পাকা করে ফেলেছে, ঋষভ পন্তকেও একটা ম্যাচ দিতে পারে যেহেতু সেও ট্রাভেল করছে, আর্শদীপকে একটা ম্যাচ দিতে পারে। এবং যেটা বলছিলাম যে জাদেজাকে না খেলিয়ে হয়তো একটা এক্সট্রা তোমার স্পিনার খেলাতে পারে, কুলদীপ এবং বরুণকে একসাথে খেলাতে পারে। ইভেন দরকার হলে হার্দিক পান্ডিয়াকে রেস্ট দিয়ে সেখানে হর্ষিত, শামি, আর্শদীপ তিনজনকে একসাথে খেলাতে পারে। হয়তো ব্যাটিং ডেপথটা অনেকটা কমে যাবে, বাট সিরিজ তো জিতে গিয়েছে। ইন্ডিয়ার বোলিংটাকে টেস্ট করা দরকার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। সেখানে পাঁচটা যদি প্রপার বোলার নিয়েও যায়, মনে হয় না খুব একটা অসুবিধে হবে, সেটা কিন্তু ট্রাই করতে পারে, পরের ম্যাচে এক্সপেরিমেন্টগুলো করে নিতে পারে। সিরিজ জয় হয়ে গিয়েছে ফাইনালি গৌতম Gambhir Rohit Sharma জুটি একটা সিরিজ জিতেছে। তো তোমাদের মতামত জানিও আজকের খেলা নিয়ে তোমরা কি বলবে, রোহিতের ব্যাটিং কেমন লাগলো, শুভমান গিল শ্রেয়াসের ব্যাটিং কেমন লাগলো, বা Varun Chakravarthy র বোলিং কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।